দর্শক বন্ধু, আমরা এসেছি উল্লাপাড়াতে পুরাতন বাস স্ট্যান্ডের সামনে মিতা bird aviary তে। এখানে নানা প্রজাতির রং বেরঙের পাখি রয়েছে। দেখি আমরা আজকে পাখি দেখব। শুনতে পাচ্ছেন পাখিদের কিচির মিচির ডাক, কলরব। এখানে দুইটা পাখি খাঁচার ভিতরে।
খরচ কেমন
বাহ,
খরচ কেমন?
এটা একটা পাখি, কত সুন্দর পাখি। এই দুইটা পাখি অনেকটা ঘুঘুর মতো দেখতে। এই পাখির নাম কি যে এটা?
এটা হচ্ছে বাজরিকার, বাজরিকার অস্ট্রেলিয়ান পাখি, অস্ট্রেলিয়ান পাখি বাজরিকার।
হ্যাঁ, ও এটা অস্ট্রেলিয়ান পাখি।
অস্ট্রেলিয়ান ঘুঘু দেখলাম।
আর এই যে হলুদ দুইটা, হলুদ দুইটা লাভ বার্ড, এটা কি জোড়া জোড়ায় থাকে নাকি?
ওটা লাভবার্ড, এটা জোড়া জোড়াই আছে।
দাম কত?
আপনি উপরেরটা হলে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে তো উপরে দেখতে পাচ্ছি এরাও তো লাভ বার্ড দেখতে পাচ্ছি, লাভ বার্ড।
ওরা লাভবার্ড, ওটা Green green fisher.
আচ্ছা গ্রিন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে উপরে দুইটা ঘুঘুর মতো, এরা diamond, diamond duck,
ওটা ওটা হলো diamond ডাব, diamond ডাব মানে ডায়মন্ড ঘুঘু আর কি, মানে ইয়ে।
ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ডাব।
হ্যাঁ,
হ্যাঁ ডায়মন্ড ডাব, বুঝতে পারলাম। এই খাঁচার ভিতরে তো অনেক পাখি দেখতে পাচ্ছি।
ওটা বড়,
আচ্ছা এই দেখেন, এইখানে দুইটা পাখি আছে, অনেক বড় বড় পাখি। হ্যাঁ, এদের আবার ঝুটি আছে উপরে দেখি, কাকাতুয়া।
ওটা ওটা কাকাতুয়া। হ্যাঁ, ওটা হলো একেবারে হলো আপনার ইয়া ইংরেজিতে বলে হচ্ছে আপনার ককাটেল।
এতে কাকাতুয়া তো আমরা আগে বই পুস্তকে দেখছি, বাস্তবে দেখি না। এই কাকাতুয়া কত করে দাম?
ওটা সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা আচ্ছা।
ওই উপরেরটা হচ্ছে তোতা, একদম উপরেরটা, ওই উপরেরটা।
আর তোতা পাখি এই যে উপরে, ও এখানে আছে দুইটা তোতা পাখি।
হুম,
এক জোড়া তোতা পাখির দাম কত?
ওটা আট হাজার টাকা।
আট হাজার। ওরা কি কথা বলা শিখছে?
না, শিখবে।
শিখালে শিখবে না
হ্যাঁ, অল্প বয়স তো শিখবে।
তোতা পাখি। আচ্ছা, আর এই যে নীল পাখিগুলা, এই যে নীল পাখি, এই যে এই যে একটা নীল পাখি, হ্যাঁ বাজরিগার।
ওগুলো বাজরিকার, ওগুলো বাজরিকার, বাজরিকার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাজরিগার পাখিরও নাম শুনছি কিন্তু দেখি নাই।
ওটা অস্ট্রেলিয়ান পাখি।
এটা অস্ট্রেলিয়ান পাখি বাজরিগার।
হুম, বাজরিকার।
তার মানে অনেক পাখি আপনার এখানে আছে। নিচেও তো অনেকগুলো প্রজাতি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে ডিম দিছে লুটিনো
ও ডিম, ডিম আপনার এখানে ককাটেলে ডিমও দেয়?
ককাটেল। হ্যাঁ দিছে তো, পাঁচটা ডিম দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিম দিছে, এটাতেও ডিম দিছে, এটাতেও ডিম দিছে।
ডিম কি এখানে এখানেই পারে ডিম?
হ্যাঁ, ডিম এখানে এখানে ফুটেতেছে, ওইটা ওই যে বসে আছে।
ও আচ্ছা আচ্ছা। এই লাভ বার্ড গুলো কি ডিম দেয়? লাভ বার্ড এখানে ডিম দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ডিম দেয়।
বাহ,
ওই যে ওখানে ওটা ডিম বাচ্চা করতেছে, ওটা ডিম দিছে, বাচ্চা করতেছে।
এই ডিম গিয়ে যে আপনার ও এই যে পাতিলের ভিতরে ডিম দেয় না, পাতিলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, অনেক পাখি দেখা হলো আজকে।
হ্যাঁ, অনেকগুলো।